শুধু বান্দর, শুধু বান্দর আমাদের এখানটায়, শুধু বান্দর আর বান্দর, শুধু বান্দর দেখবে, যেমনি যাবে সেমনি বান্দর। হ্যালো বন্ধুরা, দেখছেন আমাদের এখানে কত বান্দর। এই যে একটা বান্দর এই যে বসে, তারপরে এই যে বান্দর খেলা করছে, এই যে কত বান্দর দেখুন, এই যে নামছে কীভাবে দেখুন, এই যে বান্দরটা কীভাবে নামিয়ে পড়লো। আয় আয় আয়,
এটা এটা এখানে মেলা আছে।
কোথায়? এই যে কত বান্দর দেখুন, বান্দর কতগুলা বান্দর। আয় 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 বন্ধু আয়, খাদমে দে খাদমে দে। এই যে আমরা এখানে মশলা কাটছি, এই যে আঁকা, এটা হচ্ছে ব্যাঙ্গালোর। এই যে বান্দর মোবাইল নেবে, কুটু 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 কুটু।